ভাঙা পাঁজরের বসন্ত পর্ব তিন। নির্ভান গাড়িতে উঠে বসে ভিরানকে কোলে নিয়েই। পাশে বসে নওশাদ চৌধুরী। নির্ভানের কোল থেকে ভিরানকে নিজের কোলে তুলে নেন নওশাদ চৌধুরী। নির্ভানের ফোন নিয়ে তুহিন শিকদারের ফোনে কল করে নওশাদ চৌধুরী। একবার রিং হতেই কল রিসিভ হয়। নওশাদ চৌধুরী বেশি কিছু না বলে সরাসরি বাসার অ্যাড্রেস জানতে চান। তুহিন শিকদার বসের কথা শুনে নিজের বাসার অ্যাড্রেস বলে দেন। নির্ভান গাড়ি স্টার্ট দিয়ে গেট পেরিয়ে বেরিয়ে যায়। ভিরান এখন আর কাঁদছে না। যখন শুনেছে তুরার কাছে যাচ্ছে তখন থেকে চুপ হয়ে আছে। বাবার রাগ দেখে হিসকি তুলছে শুধু। বেশি দূর না হওয়ায় অল্প সময়ের মধ্যেই দশতলা একটা ভবনের সামনে এসে রাস্তার অপর পাশে দাঁড়ায় নির্ভানের গাড়ি। নওশাদ চৌধুরী ভিরানকে কোলে নিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ান। নির্ভান গম্ভীর থমথমে গলায় বলে, ওকে দেখা করিয়ে নিয়ে আসো, আমি এখানে ওয়েট করছি। নওশাদ চৌধুরী কিছু বলেন না। ভিরানকে কোলে নিয়ে গেটের ভিতর প্রবেশ করতেই দেখেন তুহিন শিকদার বেরিয়ে আসছেন ভেতর থেকে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার, কিছু হয়েছে? না না, তেমন কিছু হয়নি। আপনি গতকাল আপনার মেয়ে তুরাকে অফিসে নিয়ে গিয়েছিলেন, তখন বিরান তুরাকে দেখেছিল। আজকে তুরার কাছে আসার জন্য কেঁদে কেটে অসুস্থ হয়ে পড়েছে, তাই তুরার সাথে দেখা করানোর জন্য ওকে নিয়ে এসেছি। যদি অনুমতি দেন তাহলে ওকে একটু তুরার কাছে নিয়ে যেতাম। এসব কি বলছেন স্যার, এমন কথা বলে লজ্জা দেবেন না আমাকে। চলুন ভেতরে চলুন। দাদু ভাই, তুমি আমার কাছে আসো। ভিরান তুহিন শিকদারের কোলে চলে আসে, গলা জড়িয়ে ধরে বলে, আমি তোরাকে নিয়ে যাব আমাদের সাথে। ভিরানের কথা শুনে মুচকি হাসেন তুহিন শিকদার। অফিসে ভিরানের পাকা পাকা কথা শোনেন প্রায় সমান। ভিরানের কথাগুলো ওনার বেশ ভালো লাগে। অফিসের সবাই ভিরানকে পছন্দ করে ওর এই কথার জন্যই। বাইরে যে নিভানও আছে তুহিন শিকদার বুঝতে পারেনি। ভেবেছেন ড্রাইভারের সাথে এসেছেন নওশাদ চৌধুরী। নির্ভান স্টিয়ারিংয়ের সাথে মাথা ঠেকিয়ে বসে আছে। দুই চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে শুরু করে ছেলেকে বকা দেওয়া আর চিৎকার করে কথা বলার জন্য। অপরাধ বোধ হচ্ছে এখন। নিজেকে নিজেরই শেষ করে দিতে ইচ্ছে করছে। কিভাবে পারল ছেলেকে ওভাবে কথাগুলো বলতে? এত রাগ কেন? ছোট মানুষ, অত কিছু কি বোঝে? ফ্ল্যাটে প্রবেশ করে তিনজন। তুহিন শিকদারের কোল থেকে নেমে যায় ভিরান। সোফায় বসে আছে তুরা, টিভির দিকে তাকিয়ে আছে আর চিপস খাচ্ছে। ভিরান তুরার নাম ধরে ডেকে দৌড় দেয় সোফার দিকে। চমকে উঠে ডোরের দিকে তাকায় তুরা। ভিরান দৌড়ে এসে তুরাকে জড়িয়ে ধরে। তুরা হা হয়ে ডোরের দিকে তাকিয়ে থাকে। নওশাদ চৌধুরীকে চেনে তুরা, ওর বাবার অফিসের বস ইনি। যদিও কয়েক বছর ধরে নির্ভান বসে বস।
তুরা কেমন আছো তুমি? তোমাকে নিতে এসেছি আমরা। তূরা ভিরানের মুখের দিকে তাকায়। তুরার মুখের ভেতর এখনও চিপস রয়েছে। এক হাতে প্যাকেট, অন্য হাতে দুটো চিপস ধরে রাখা। তুরা মুখের চিপস দ্রুত গিলে নিয়ে বলে, ভালো আছি, তুমি কেমন আছো? ফাইন। তুমি কিন্তু আজকে যাবে আমার সাথে। তুরা হা করে বাবার মুখের দিকে তাকায়। উনি হয়তো ভিরানের কথাগুলো শুনতে পাননি। তুহিন শিকদার আর নওশাদ চৌধুরী সোফায় বসেন। কিচেন থেকে বেরিয়ে আসেন মুক্তা শিকদার। হাতের ট্রের উপর দুটো জুসের গ্লাস। অফিসের বস আসছেন শুনে নাস্তা পানির ব্যবস্থা করছিলেন এতক্ষণ। তুহিন শিকদার বসের দিকে তাকিয়ে বলেন, ও আমার স্ত্রী মুক্তা শিকদার। মুক্তা শিকদার বসের দিকে তাকিয়ে সালাম দেন। নওশাদ চৌধুরী সালামের জবাব দিয়ে বলেন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তুহিন শিকদারের স্ত্রী তাক দিকে তাকিয়ে বলেন, ও ভিরান চৌধুরী স্যারের নাতি। ভিরানের দিকে আবার দৃষ্টি দেন মুক্তা শিকদার। তিনি প্রথম থেকে জানেন ভিরান আর নির্বাণের জীবন কাহিনী। ভিরানকে অনেক দেখার ইচ্ছা ছিল কিন্তু ওনার, কিন্তু কখনো দেখতে পাননি। আজকেই প্রথম দেখছেন। পুরো চৌধুরী পরিবারের জন্য অনেক মায়া হয় ওনার, বিশেষ করে ভিরান আর নির্বাণের জন্য। নওশাদ চৌধুরী কিছু খেতে না চাইলেও জোর করে ওনাকে জুস খেতে দেন মুক্তা শিকদার। তুরা ভিরানকে নিজ হাতে জুস খাইয়ে দেয়। ভিরান অল্প খেয়ে আর খায় না, বাকিটুকু জোর করে তুরাকে খাইয়ে দেয় নিজেই। তুরাকে কাছে পেয়ে ভিরানের মুখ থেকে হাসি দূর হচ্ছে না। বারবার তুরার নরম গালে চুমু খাচ্ছে, আবার ওর গালে তুরাকে দিয়ে চুমু দিতে বলছে। একবার গলা জড়িয়ে ধরছে, আবার বুকে মাথা রেখে চুপ হয়ে বসেছে। ভিরানের কর্মকাণ্ড দেখে তিনজন হাসছেন। নওশাদ চৌধুরী তুহিন শিকদারের দিকে তাকিয়ে বলেন, আপনার একটাই মেয়ে? ছেলে আছে, পড়াশোনার জন্য স্পেনে রয়েছে বর্তমানে, সামনের মাসে দেশে ফিরবে। ও। মুক্তা শিকদার বলেন, স্যার ডাইনিং টেবিলে আসুন। না না, কি বলছেন এসব, এসবের কোনো প্রয়োজন নেই, ব্যস্ত হবেন না। তুহিন শিকদার বলেন, স্যার আজকে প্রথম আমাদের বাড়িতে এসেছেন, না খেয়ে যেতে পারবেন না। অল্প সময়ের মধ্যে খুব বেশি কিছু করতে পারিনি। কিচ্ছু করতে হবে না তুহিন সাহেব, ব্যস্ত হবেন না আপনারা, শুধুমাত্র ভিরানের জন্য এসেছি। তা বললে হবে না স্যার, প্লিজ আসুন। অনেক জোরাজুরির পরেও নওশাদ চৌধুরী খেতে রাজি হন না। মুক্তা শিকদার অল্প অল্প নাস্তা বেড়ে ড্রয়িং রুমে নিয়ে আসেন। জোরাজুরি না পেরে শেষে অল্প অল্প খান। তুরা ভিরানকে খাইয়ে দেয়। খাওয়ার সময় একটুও দুষ্টুমি করে না ভিরান, চুপচাপ খায়। খাওয়ার মাঝে মাঝে অদক্ষ হাতে তুরাকেও খাইয়ে দেয়। খাওয়া দাওয়া শেষে ভিরানকে নিয়ে যখন নিজেদের বাড়িতে ফিরে যাবেন তখন ভিরান আর তুরাকে ছাড়ে না। তুরাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমি তুরাকে নিয়ে যাব আমাদের বাড়িতে।
নওশাদ চৌধুরী বলেন, দাদু ভাই, তুরার বাড়ি এটাই, তুরা আমাদের সাথে যাবে না, তুমি চলো, আমরা পরে আরেকদিন আসব। না, তুরাকে আমি আজকেই নিয়ে যাব, ওকে আমি আমার পাপার কুইন বানাবো। তুরা চলো, পাপা ওয়েট করছে আমাদের জন্য। ভিরানের কথা শুনে তুহিন শিকদার আর মুক্তা শিকদার অবাক হয়ে গেছেন। দুজনেই হা হয়ে তাকিয়ে আছেন তুরা আর ভিরানের দিকে। ভিরান ওনাদের দুজনের দিকে তাকিয়ে বলে, তুরাকে আমার পাপার কুইন বানাবো, তুরাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, ওকে আমরা নিয়ে গেলাম, তোমরা কান্না করো না, তুরা চলো। তুরা আস্তে আস্তে বলে, এসব তুমি কি বলছো ভিরান, আমি কোথাও যাব না, তুমি যাও তোমার দাদু ভাইয়ের সাথে। না না, আমি তোমাকে নিয়েই যাব, আমার তো তোমাকে নেওয়ার জন্যই এসেছি, তুমি আমার পাপার ওয়াইফ হবে, তারপর আমরা তিনজন একসাথে ঘুমাবো রাতে। তুরার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। তুহিন শিকদার আর মুক্তা শিকদারের চোখ মুখও যেন কেমন হয়ে গেছে। নওশাদ চৌধুরী পরিস্থিতি সামাল দিতে বলেন, ভিরান বাচ্চা মানুষ, তাই এমন উল্টাপাল্টা বলছে, তুরাকে ওর কাছে ভালো লেগেছে তাই এমন জেদ করছে, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। মুক্তা শিকদার বলে, ঠিক আছে, বুঝতে পেরেছি স্যার। ভিরান চলো এখন, তোমার টিউটার তোমার জন্য অপেক্ষা করছে বোধ হয়। আমি তুরাকে ছাড়া যাব না, তুরা পাপার ওয়াইফ হবে আর আমার মাম্মি হবে। তুরা চলো, তুমি উঠছো না কেন? তুরা ভিরানকে কোল থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে বলে, ভিরান তুমি এখন বাড়িতে যাও, আমরা পরে আবার দেখা করব। না না, তুমি এখনই যাবে আমার সাথে, পাপা এখানে আসো, তোমার ওয়াইফকে কোলে তুলে নিয়ে যাও। শেষের কথাগুলো চিৎকার করে বলে ভিরান। উপস্থিত চারজন হতভম্ব, লজ্জায় মরিমরি অবস্থা তুরার। এ কোন ফ্যাসাদে ফেসে গেছে এই ছেলে, ওর পিছু কেন ছাড়ছে না? নওশাদ চৌধুরী ভিরানকে জোর করে নিজের কাছে নেওয়ার চেষ্টা করেন। ভিরান শক্ত করে তুরাকে আঁকড়ে ধরে গলা ফাটিয়ে কাঁদতে শুরু করে। এ কোন মুসিবত! ভিরান চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, তুরাকে ছাড়া আমি যাব না, যাব না, যাব না। তুরা মাম্মা চলো আমার সাথে। ভিরানের মুখে এমন সম্বোধন শুনে স্তব্ধ তুরা, সাথে বাকি তিনজন। নাতিকে ছেড়ে দেন নওশাদ চৌধুরী। ভিরান চার হাত পা দিয়ে আঁকড়ে ধরে তুরাকে। তুরাকে শক্ত করে ধরে রেখে বলে, তুরা মাম্মা চলো আমাদের সাথে, আমার পাপা অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসবে, আদর করবে। তুরা ফ্যাল ফ্যাল করে বাবা মায়ের মুখের দিকে তাকায়, ওনারা কেমন করে যেন তাকিয়ে আছেন। নওশাদ চৌধুরী অনুরোধের স্বরে বলেন, ভিরান দুপুরে ঘুমায়নি, তুমি ওকে একটু ঘুম পাড়িয়ে দাও, আমি নিয়ে চলে যাই। আমি ঘুমাবো না, আমার পাপার ফেইরিটেল কুইন তুমি, আমি তোমাকে ছেড়ে যাব না, আমাদের প্যালেসের কুইন হবে তুমি। নওশাদ চৌধুরী বলেন, হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে তাই হবে, এখন তোমার তুরাকে নিয়ে ঘুমিয়ে যাও, তুরার খুব ঘুম পেয়েছে এখন। পাপার কুইন, তোমার ঘুম পেয়েছে?
মাথা নাড়ায় তুরা। ভিরান বলে, পাপার কাছে চলো, পাপা তোমাকে ঘুম পাড়িয়ে দেবে। তুরা বাবা মায়ের মুখের দিকে তাকায়। ওনাদের দুজনের চোখ মুখ গম্ভীর থমথমে হয়ে গেছে। তুরার চোখ মুখ দেখে মনে হচ্ছে এখনই কেঁদে ফেলবে। মুক্তা শিকদার তুরা আর ভিরানকে নিয়ে তুরার রুমে আসেন। বিছানা ঠিক করতে করতে বলেন, ওকে দ্রুত ঘুম পাড়িয়ে দে, নিয়ে চলে যাক, ঘুম পাড়াতে পারবি তো? তুরা ঠোঁট উল্টে বলে, কিভাবে ঘুম পাড়াতে হয় আমি তো জানি না আম্মু। বুকে জড়িয়ে ধরে পিঠে মৃদুভাবে চাপড় দিতে থাকবি, তাহলে ঘুমিয়ে পড়বে দ্রুত। আচ্ছা। মুক্তা শিকদার বেরিয়ে যান রুম থেকে। ভিরান দুধ যত দ্রুত ঘুমাবে ততই ভালো। এই ছেলে যা শুরু করেছে, না ঘুমালে জীবনেও যাবে না। তুরা লাইট অফ ল্যাম্প অন করে বড় লাইট অফ করে দেয়। ভিরানকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। ভিরান তুরার মুখের দিকে তাকিয়ে বলে, পাপাকে ডাকো, আমরা তিনজন একসাথে ঘুমাবো। পাপা নিচে ওয়েট করছে আমাদের জন্য। পাপার লম্বা হাত আমাদের দুজনকে একসাথে জড়িয়ে ধরতে পারবে। তুরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। এই ছেলে যেভাবে কথা বলছে মনে হয় না আজকে রাতে ঘুমাবে। ওকে ঘুম পাড়াতে গিয়ে তুরা নিজেই ঘুমিয়ে যাবে। তুরা, পাপাকে ডাকো, তোমার পাপার কাজ করতে গেছে, তুমি ঘুমাও। পাপা নিচে ওয়েট করছে। কোন নিচে? বাড়ির সামনের রাস্তায়। তুরা ভিরানের চোখে হাত দিয়ে বন্ধ করে বলে, ঘুমাও, আমারও ঘুম পাচ্ছে। পাপা আসবে না, পরে আসবে। ভিরান দুই হাতে তুরার জামা শক্ত করে ধরে রেখে নিশ্চুপ হয়ে শুয়ে রইল। তুরার বুকে মুখ গুজে রেখে আবার বলে, তুরা, তোমাকে ছেড়ে আমি যাব না। ঠিক আছে, এখন ঘুমাও। ভিরানের মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করে তুরা। এর আগে কখনো কোনোদিনও কোনো বাচ্চাকে এভাবে ঘুম পাড়ায়নি। ছোট বাচ্চা বা ভিরানের সমবয়সী বাচ্চাকেও খুব একটা কোলে নেয়নি। ঢাকায় তুরাদের আপন কেউ নেই, তাই ছোট বাচ্চাও নেই। তুরার মধ্যে ছোটর মধ্যে তুরাই বাবা মা ভাইয়ের আদরের একমাত্র বোন। ভিরানকে জড়িয়ে ধরে রেখে তুরার অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। ভালো লাগছে ভিরানকে জড়িয়ে রে ধরে রেখে। কেমন আদুরে বিড়াল ছানার মতো লেপ্টে রয়েছে। তুরার মুখ এগিয়ে ভিরানের মাথায় চুমু খায় বেশ কয়েকটা। ভিরানের নড়াচড়া করে না, ঘুমিয়ে পড়েছে প্রায়। ভিরানকে জড়িয়ে রেখে ভাবনার জগতে বিভোর হয়ে যায় তুরা। এশার আজান হতেই মুক্তা শিকদার তুরার রুমে আসেন। বেডের দিকে এগিয়ে বলেন, তুরা, ভিরা ঘুমিয়েছে? তুরা উত্তর দেয় না। মুক্তা শিকদার তুরার গায়ে মৃদু ধাক্কা দিয়ে বলে, তুরা। তুরা চমকে উঠে বলে, হ্যাঁ হ্যাঁ বলো। ভিরান ঘুমিয়েছে কখন? এই তো একটু আগে। ওঠ।
তুরা শোয়া থেকে ওঠার সময় দেখে ভিরান শক্ত করে তুরার জামা ধরে রেখেছে দুই হাতে। ভিরানের হাত থেকে জামা ছাড়িয়ে নিয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। মুক্তা শিকদার ভিরানকে কোলে তুলে নেন সযত্নে সাবধানে। মায়ের পেছন পেছন রুম থেকে বেরিয়ে আসে তুরা। নওশাদ চৌধুরী দাঁড়িয়ে আছেন নাতির অপেক্ষায়। মুক্তা শিকদার এগিয়ে আসতেই নাতিকে নিজের কোলে তুলে নেন তিনি। তিনজনের দিকে তাকিয়ে বলেন, আমাদের জন্য আপনাদের অনেক ভোগান্তি পোহাতে হলো। না না স্যার, কি বলছেন এসব? ভিরান ছোট মানুষ, আমরা কিছু মনে করিনি, ওকে দেখে রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা। সবাইকে নিয়ে আবার আসবেন স্যার। নওশাদ চৌধুরী ডোরের দিকে এগিয়ে যেতে যেতে মনে মনে বলেন, আগামীকালকেও আসতে হয় কি না কে জানে। নওশাদ চৌধুরী পেছন পেছন তুহিন শিকদারও ফ্ল্যাট থেকে বেরিয়ে যান। তোরা নিজের রুমে ফিরে আসে। ভিরানের জন্য মনের মধ্যে যেন কেমন করছে এখন। এইটুকু সময়ের মধ্যে ভীষণ মায়া জন্মে গেছে। চলে যাওয়ায় মন খারাপ হচ্ছে। হেঁটে এসে ব্যালকনিতে দাঁড়ায়। রাস্তার দিকে তাকাতেই চোখে পড়ে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা পুরুষের দিকে। পুরুষটা গেটের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। কৃত্রিম আলোতে চেহারাটা স্পষ্টই বোঝা যাচ্ছে। ওটা আর কেউ নয়, ভিরানের বাবা নির্ভান চৌধুরী। ছেলে আর বাবার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। গেটের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ ঘাড় ঘুরিয়ে ভবনের উপরের দিকে তাকায়। কেন যেন মনে হচ্ছে ওদিক থেকে ওর দিকে কেউ তাকিয়ে আছে। তিনতলার একটা ব্যালকনিতে নজর আটকায়। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তাকিয়ে আছে অন্যদিকে। নির্ভান চোখ সরিয়ে পেটের দিকে তাকায় আবার। চোখ কোনা করে আবার তাকায় তুরা। নির্ভানকে তাকাতে দেখে অন্যদিকে তাকিয়েছিল তড়িঘড়ি করে। নওশাদ চৌধুরী আর তুহিন শিকদার রাস্তায় চলে আসেন। তুহিন শিকদার নির্ভানকে দেখে অবাক হয়ে বলেন, স্যারও এসেছেন দেখছি, ভেতরে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছেন কেন? নির্ভান জোরপূর্বক একটু হেসে বলে, না ঠিক আছি, হুট করে এসে আপনাদের ঝামেলায় ফেলে দিয়েছি। ঝামেলা কেন হবে স্যার? আপনারা এসেছেন খুশি হয়েছে আমরা, সময় করে আবার আসবেন। তৃতীয় ফ্লোরের ওই ফ্ল্যাটে থাকি আমরা। নির্ভান ঘাড় ঘুরিয়ে তুহিন শিকদারের হাত অনুসরণ করে তাকায়। মেয়েটা যেই ব্যালকনিতে দাঁড়িয়ে আছে ওই ফ্ল্যাটটাই তাই দেখাচ্ছেন তুহিন শিকদার। নির্ভান বুঝতে পারে ওইটাই তুরা। চোখ সরিয়ে নিয়ে বাবার কাছ থেকে ছেলেকে কোলে নেওয়ার জন্য হাত বাড়িয়ে বলে, ওকে আমার কাছে দাও, তুমি ড্রাইভ করো। ছেলেকে কোলে তুলে নিয়ে আরও একবার তাকায় ব্যালকনির দিকে। গাড়ির দরজা খুলে পেছনে উঠে বসে। নওশাদ চৌধুরী তুহিন শিকদারের কাছ থেকে বিদায় নিয়ে ড্রাইভিং সিটে উঠে বসেন।
গাড়ি ছুটে চলে যায়। তাকিয়ে থাকে তূরা। ভিরানের জন্য মন খারাপ হচ্ছে ভীষণ। সেদিন তো এত মায়া লাগেনি, আজকে মায়া ধরিয়ে দিয়ে চলে গেল ভিরান। গাড়ি থেকে নেমে ছেলেকে নিয়ে সোজা রুমের দিকে এগিয়ে যায় নির্ভান। ও মা মেরি চৌধুরী, ওর মা মেরি চৌধুরী পেছন থেকে ডাকলেও সাড়া শব্দ করে না। রুমে এসে ছেলেকে বেডে শুইয়ে দেয়। বেডে বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ছেলের মুখের দিকে। সব সময় এমন পাগলামি করলে কি হবে, সামলাবে কিভাবে? বেড থেকে উঠে টাওয়েল হাতে ওয়াশরুমে প্রবেশ করে। শাওয়ার ছেড়ে চুপচাপ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। শাওয়ারের পানির সাথে কয়েক ফোঁটা চোখের পানিও গড়িয়ে পড়ে নিচে। ছেলের সাথে জোরে কথা বলেছে এখনও ভুলতে পারছে না। বাড়িতে ফেরার সময় পুরো রাস্তা ছেলেকে একটু পরপর চুমু খেয়েছে, শক্ত করে বুকে আগলে রেখে এসেছে। শাওয়ার নিয়ে বের হয়ে আসে। ট্রাউজার টি শার্ট গায়ে জড়িয়ে ডোর লক করে দেয়। নাইট ল্যাম্প অন করে বড় লাইট অফ করে শুয়ে পড়ে ছেলেকে বুকে আগলে নিয়ে। অফিসের কাজ বাকি আছে, কিন্তু এখন কাজ করার মন মানসিকতা নেই, কিচ্ছু ভালো লাগছে না। চোখ বন্ধ করে ভাবনায় মগ্ন ছিল নির্ভান। ফোনের রিংটং শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। ফোন হাতে নিয়ে দেখে ওর মায়ের ফোন থেকে কল এসেছে। রিসিভ করে কানে ধরে বলে, হ্যাঁ বলো আম্মু। খাবার খাবে না? ডোর লক করে রেখেছো কেন? এখন খাবো না আমি, তোমরা খেয়ে শুয়ে পড়ো, রাখছি। মাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় নির্ভান। ফোন সাইলেন্ট করে রেখে সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। সব কিছু তো ভালোভাবেই চলছিল, ছেলেটা এমন পাগলামি শুরু করলো কেন তুরাকে দেখে? সকালে ঘুম থেকে উঠে তুরাকে না দেখলে কেমন করবে কে জানে। তখনকার মতন করলে নির্ভান সামলাতে পারবে বলে তো মনে হয় না। বেডে শুয়ে ছটফট করছে তূরা। অন্যদিন রাত নয়টার মধ্যে ঘুমিয়ে যায়, জোর জবরদস্তি দশটা পর্যন্ত জেগে থাকতে পারে না। রাতে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু আজকে এগারোটা বেজে যাওয়ার পরও ঘুম আসছে না। চোখ বন্ধ করলেই ভিরানের নিষ্পাপ মাসুম চেহারা চোখের সামনে ভেসে উঠছে। ভিরানের কথাগুলো কানে বাজছে। কোলবালিশ জড়িয়ে ধরলে মনে হচ্ছে ভিরানকে জড়িয়ে ধরে রেখেছে। একদিনের মধ্যে এত মায়া, দুইবার দেখা হয়েছে মাত্র। বাইরের কারো জন্য তুরার মন কখনো এত ছটফট করে না, আজকে শুধু ভিরানের জন্য এমন ছটফট করছে। এপাশ ওপাশ করতে করতে শোয়া থেকে উঠে বসে বড় লাইট অন করে। একটা ফোনও নেই যে এখন ফোন দেখে সময় পার করবে। ভাইয়ের নিষেধ বাণীতে আঠারো বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও ফোন কিনে দেয়নি বাবা। ভাইয়া দেশে ফেরার সময় ওর জন্য ফোন নিয়ে আসবে।
বেড থেকে নেমে স্টাডি টেবিলের উপর থেকে হুমায়ুন আহমেদের একটি গল্পের বই নিয়ে পড়ার জন্য বেডে বসে পড়ে। এখন একাডেমিক পড়াশোনা নেই আপাতত, তিন দিন আগেই এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে। একাডেমিক পড়াশোনা তুরার একদম ভালো লাগে না, পড়তেই ইচ্ছে করে না। বাবা মা আর ভাইয়ের জন্যই নিজের উপর জুলুম করে পড়াশোনা করে, নয়তো কবেই এই পড়াশোনা ছেড়ে দিত। ভোর হতেই ঘুম ভেঙে যায় বিরানের। চোখ মেলে তাকায়, বেডের এপাশে ওপাশে নজর বুলায়। তুরা নেই বেডে, ওর পাশে ওর বাবা ঘুমিয়ে আছে। বাবার গায়ে ধাক্কা দিয়ে ডেকে বলে, পাপা ওঠো, তুরা কোথায়? তুরা তো এখানেই ঘুমিয়েছিল আমার সাথে। ঘুম ছুটে যায় নির্ভানের। তড়িৎ গতিতে শোয়া থেকে উঠে বসে, চোখ দুটো জোর করে মেলে রেখেছে। বিরান বাবাকে কিছু বলার সুযোগ না দিয়ে আবার বলে, তুরা কোথায় পাপা? তুরা তো আমার সাথে ঘুমিয়েছিল রাতে। নির্ভান ছেলেকে টেনে কোলের উপর বসিয়ে বলে, তুরা আমাদের সাথে আসেনি পাপা। তুরা আসেনি? না। ভিরান চারদিকে নজর বুলায়, এটা তো ওদের রুম। ভিরান তো তুরার বাড়িতে তুরার রুমে ঘুমিয়েছিল তুরার বুকের সাথে লেপ্টে। এখানে আসলো কখন, কিভাবে, কে নিয়ে আসলো? মুখ তুলে বাবার দিকে মুখের দিকে দেখার চেষ্টা করে বলে, তুমি আমাকে এখানে এনেছো কেন? আমি তো তুরার বাড়িতে ছিলাম। তুমি তুরাকে না এনে শুধু আমাকে কেন এনেছো? আমি তুরার কাছে যাব, এখনই যাব, ছাড়ো আমাকে। নির্ভান ছেলেকে শক্ত করে ধরে রেখে বলে, সকালে তো তোমার পড়াশোনা আছে পাপা, তুমি তুরার কাছে থাকলে কিন্ডার গার্ডেনে কিভাবে যাবে? তুরারও পড়াশোনা আছে, এখানে আসলে ওর পড়াশোনা কিভাবে হবে? তুরা এখন পড়ে না, ওর স্কুল বন্ধ হয়ে গেছে। এই কথা তোমাকে কে বলেছে? তুরা। তুরার পড়াশোনা নেই? তোমার তো আছে। সকাল সকাল ঘুম থেকে উঠেছো, ভালোই হয়েছে। চলো ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে হোমওয়ার্ক করতে হবে। তুরাকে ছাড়া আমি ফ্রেশ হব না, হোমওয়ার্কও করব না, খাবও না। জেদ করবে না ভিরান। নির্বাণ ছেলেকে কোলে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। ছেলেকে ফ্রেশ করিয়ে বেডে বসিয়ে রেখে নিজেও ফ্রেশ হয়ে আসে। ভিরানের ব্যাগ ড্রয়িং রুমে রয়েছে। তুমি বেডে বসে থাকো, আমি আসছি এক্ষুনি। ভিরান বলে না কিছু। নির্ভান রুম থেকে বেরিয়ে যেতে ভিরান রুম থেকে বের হয়। নিচে এসে ব্যাগ নিয়ে পেছন ফিরতেই দেখে ভিরান এগিয়ে যাচ্ছে। তোমাকে কি বলে আসলাম আমি, নিচে নেমে এসেছো কেন? আমি পড়ালেখা করব না, আমি তুরার কাছে যাব। তুরার মধ্যে কি দেখেছো তুমি? কি আছে ওর মধ্যে? তোমার জন্মের পর থেকে নিজের হাতে কোলে পিঠে করে বড় করছি তোমাকে। আমি তোমার বাবা, আমি তোমার মা, কি করিনি তোমার জন্য? বাবা মায়ের দায়িত্ব একা হাতে পালন করছি চার বছর ধরে। বাবা মায়ের ভালোবাসার অভাব বুঝতে দিয়েছি কখনো? হঠাৎ বাইরের একটা মেয়েকে দেখে এমন করছো কেন? তুরা কেউ হয় না আমাদের, ওকে ভুলে যাও তুমি।
বাবার এত এত কথা বুঝতে সক্ষম হয় না ভিরানের ছোট্ট মস্তিষ্ক। তবে শেষের কথাগুলো বুঝতে পেরেছে। অভিমানী স্বরে বলে, তুরাকে আমি তোমার কুইন বানাবো, তখন তুরা আমার আম্মু আর তোমার ওয়াইফ হয়ে যাবে। নির্ভান ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে। সেই ঘুরে ফিরে এক কথা, কুইন বানাবো, মা বানাবো, তোমার ওয়াইফ বানাবো। কিন্ডারগার্টেনে যাওয়ার সময় কান্না শুরু করে ভিরান। কিছুতেই পড়তে যাবে না, এখন তুরার কাছে যাবে। খাবার খাওয়ার সময়ও অনেক কাহিনী করেছে আজ। তুরা খাইয়ে দেবে, নয়তো খাবে না। অনেক বাক্য ব্যয় করার পর ছেলেকে খাওয়াতে সক্ষম হয়েছিল নির্ভান। বাবার পর শক্ত করে বাবার পা শক্ত করে জড়িয়ে ধরে ঝুলে থেকে কাঁদতে কাঁদতে বলে, তুরাকে এনে দাও, নয়তো আমি পড়তে যাব না। কিন্ডারগার্টেনে সকলের আম্মু ওদের সাথে যায়, শুধু আমার আম্মু যায় না। ছেলের কথা শুনে স্তব্ধ হয়ে যায় নির্ভান। পরবর্তী কথাগুলো গলায় দলা পাকিয়ে গেছে। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরীও অবাক হয়ে গেছেন নাতির কথা শুনে। নির্ভান নিজেকে স্বাভাবিক করে বলে, আমি তো মাঝে মধ্যেই নিয়ে যাই তোমাকে, তুমি যাও। আম্মু তো কখনো যায় না, আমি আম্মুকে নিয়ে যাব। ব্রেকের সময় আমার ফ্রেন্ডদের আম্মুরা ওদের খাইয়ে দেয়, শুধু আমার আম্মু খাইয়ে দেয় না। নির্ভান আর কিছু বলতে পারে না। মেরি চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলেন, আজকে বুঝতে পারছো দুজন মানুষের অভাব একজন মানুষ কোনো দিনও কোনোভাবেই পূরণ করতে পারে না। তুমি বাবা হয়ে যত যাই করো, ওর মায়ের অভাব পূরণ করতে পারোনি নির্ভান। তোমাদের কি মনে হয় অন্য নারী ওর মায়ের অভাব পূরণ করতে পারবে? অন্য নারী এসে ওকে আপন করে নিবে, ভালোবাসবে ওকে? বাসবে না কেন? এক গাছের ফল আরেক গাছের নিয়ে জোড়া লাগিয়ে দিলেই কি সেই গাছের ফল হয়ে যাবে? ওই গাছের ফল না হলেও ঠিকভাবে জোড়া লাগাতে পারলে সময়ের সাথে সাথে জোড়া লেগে যাবে, চলবে ইনশাআল্লাহ।